তা আজকে ওই যে টেনিস খেলতে গেছিলাম, লন টেনিস, ওই যে লন টেনিস বুঝেন, আউটডোরে খেলে যে, তো টেনিস ফেডারেশন, খুব সুন্দর পরিবেশ, একেবারে আশেপাশে বন জঙ্গল প্রচুর, রমনার পাশে দারুণ একটা চমৎকার জায়গা। আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ ঢাকা শহরে, আনবিলিভেবল। তা আমি তো এখন প্রায় যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, তো ওখানে আসার পথে একজন বলতেছে, আমি তাকে চিনি না, তো বিভিন্ন কারণে আমাকে আবার কেউ কেউ চিনে, তাই এখন উনি আমাকে চিনেন। তো বলতেছে যে আপনি চলে যাচ্ছেন, তো বলে যে আপনার ভিডিও আমি দেখি, তবে একটা কথা আপনার খুব পছন্দ হয়েছে। আমি বললাম কি কথা ভাই বলেন। বলে যে একশো বছরের আগে বৃদ্ধ হওয়া যাবে না, মানে বৃদ্ধ বার্ধক্য আসবে একশোর পরে। আমার কথা বুঝতে পারি, এটা তার ভালো লাগছে আর কি, এই যে একটু আগে যে কথাটা বলল। তো ওনারা দেখলাম যে তিয়াত্তর বছরের একজন খেলতে আসে, সে চ্যাম্পিয়ন হয়েছে বয়স ক্যাটাগরিতে, মানে। আর ওনার ওনার সাথে বললাম যে কেমন আছেন, কয় যে আমি তো আলহামদুলিল্লাহ আছি, খেলতেছি, আর আমার বন্ধুরা তো বেশিরভাগ শুয়ে গেছে, বেশিরভাগ রুগী, বেশিরভাগই বিছানায়, বেশিরভাগই দুনিয়া থেকে চলে গেছে। ওনার বয়স তিয়াত্তর, উনি খেলতেছে এবং খুব ভালো খেলতেছে, খুবই ভালো খেলতেছে, কারণ অভিজ্ঞতা একটা মারেছে, সে জোরে মারতেছে না, কিন্তু এমন মার দিতেছে বিপক্ষ দল ঠেকাইতে পারতেছে না, মানে বুদ্ধি, অভিজ্ঞতা, হচ্ছে উইজডম, জানে কোথায় ফেলতে হবে, হ্যাঁ টেকনিক, বুঝতে পারছেন? তো এই যে আপনারা অল্প বয়সে বার্ধক্যে চলে গেলেন, it's not natural. ওই যে বললাম প্রোটেক্টিভ লেয়ার, শিল্ড, তার ভিতর হচ্ছে যে কম কম ঘুমাবে তাড়াতাড়ি বুড়া হয়ে যাবে, যে রাত জাগবে তাড়াতাড়ি বুড়া হয়ে যাবে, এবং বার্ধক্য তার চেহারায় বোঝা যাবে। যে ব্যায়াম করবে না সে দিন দিন শক্তিহীন হয়ে যাবে, তাড়াতাড়ি বার্ধক্যে চলে যাবে সে, এটা তার চলাফেরাতে বোঝা যাবে, আচার আচরণে বোঝা যাবে। দেখছেন? তাহলে শক্তির চর্চা না করলে কি হবে? শক্তি চলে যাবে। বুদ্ধির চর্চা না করলে বুদ্ধি চলে যাবে, আর শরীরের চর্চা না করলে শরীর অসুস্থ হয়ে যাবে। তো এখন আমরা অনেকেই জানি ব্যায়াম ভালো, ব্যায়াম ভালো কে কে জানি? আলহামদুলিল্লাহ। করি না, ঠিক আছে, করবো না, কারণ ভালো জিনিস তো আমরা করবো না। ভালো জিনিস করলে রুগী হবো কি করে, আর রুগী না হলে ডাক্তারদের কি অবস্থা হবে?